শুক্রবার সিপিআইএম রাজনগর অঞ্চল কমিটির পক্ষ থেকে কদমতলা থানায় এক ডেপুটেশন প্রদান করা হয়। গত বিশ তারিখ তারকপুর গ্রাম পঞ্চায়েতের চুরি যাওয়া আগর গাছের মূল অভিযুক্ত চোরদের তদন্তক্রমে শাস্তি প্রদান করা, আগর গাছ চুরি কাণ্ডের সাথে জড়িত অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করা সহ নানান দাবি নিয়ে এই দিনের এই ডেপুটেশন জানান কমিটির এক সদস্য।
কুড়ি ফেব্রুয়ারি অনুমানিক বেলা তিন ঘটিকার সময় আমাদের কদমতলা আরডি ব্লকের অন্তর্গত আমাদের তারকপুর গ্রাম পঞ্চায়েতের তিরানব্বই সালে বামফ্রন্টের পঞ্চায়েত থাকার সময় কিছু আগরের গাছ, মূল্যবান আগরের গাছ লাগানো হয়েছিল। সেই গাছগুলা বিগত দিনও কয়েক ধাপে ধাপে চুরি করে বিক্রি করা হয়েছে। গত কুড়ি তারিখ আমরা দেখেছি বিকাল তিন ঘটিকার সময় পঞ্চায়েতের উপপ্রধান, প্রধান এবং পঞ্চায়েত সমিতির সদস্য কল্যাণ দাস কল্যাণ দাস সহ তারা কয়েকজন মিলে পঞ্চায়েতে রেজলিউশন করে পাঁচ লক্ষ টাকার গাছ তারা দুই লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করে দেয়। এলাকার জনগণ দেখে সেটা প্রতিবাদ করে বিডিও সাহেবকে জানানো হয়। বিডিও সাহেব সঙ্গে সঙ্গে যায়, পুলিশকে জানানো হয়। তারপর সেখানে গিয়ে গাছগুলো আটকানো হয় এবং আটকানোর সময়ও কিছু গাছ পঞ্চায়েত মেম্বার এবং সদস্যরা এবং মণ্ডলের কিছু সদস্য গাছগুলো নিয়ে যায়। আমরা দেখেছি পরবর্তী সময়ে অ্যারেস্ট হলেন পঞ্চায়েত সচিব পল্লব চক্রবর্তী, কিছু টাকার বিনিময়ে আবার থানা থেকে ছুটে ছেড়ে দেওয়া হয়। একটা বাইকও অ্যারেস্ট করা হয়েছে যারা আগর চোর ছিলেন তাদের। তো আমরা দেখেছি এটা কোনো গুরুত্ব প্রশাসনিকভাবে police কোনো গুরুত্ব দিচ্ছেন না, কারণ এটা নতুন কোনো ঘটনা নয়। bjp সরকার আসার পর মণ্ডলের উপর লেভেলে আমার আমাদের এটার মধ্যে আমরা দেখেছি এই যে দু লক্ষ বিশ হাজার টাকা এটা রেজলিউশন করে কোনো পঞ্চায়েত ফান্ডের টাকাগুলো জমা হয় না। কিন্তু আমরা দেখেছি কুড়ি ফেব্রুয়ারি যখন এই চুরকে ধরা হয়, গাছ ধরা হয়, পরের দিন একুশ ফেব্রুয়ারি কদমতলাতে তারা ওই পঞ্চায়েতের অ্যাকাউন্টে কিছু টাকা রেখে দিয়েছেন যাতে বাঁচানো যায়। এটা ব্লকের যারা কর্মকর্তা যারা আছেন মণ্ডলের, তারা এদেরকে বাঁচানোর জন্য। তো আমরা দেখেছি সরসপুর গ্রাম পঞ্চায়েতের প্রায় বত্রিশ লক্ষ টাকার আগর গাছ চুরি হয়েছে, ব্লকের এবং মণ্ডলের নেতৃত্বে বিক্রি করে সব টাকা লুটে গিয়েছেন, কোনো পঞ্চায়েত ফান্ডে জমা হয়নি। আমরা দেখেছি কদমতলা পার্কে, আমাদের ওই স্কুলের পাশে যে পার্কে যে গাছগুলো আসলো সেটাও বিক্রি হয়েছে, কোনো টাকা পঞ্চায়েতে জমা হয়নি। আমরা আমরা দেখেছি আমাদের ফায়ার সার্ভিস সেন্টার প্রেমতলাতে গাছ চুরি হয়েছে, কোনো হয়নি। আমরা দেখেছি আজ থেকে দু তিন মাস আগে আমাদের কালাঙ্গভার গ্রাম পঞ্চায়েতের প্রায় এগারোটা আগর গাছ প্রায় সাত লক্ষ টাকার, সেই গাছগুলোও বিক্রি করা হয়েছে, পঞ্চায়েতে কোনো টাকা জমা হয়নি। আমরা সেই সময় ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু কোনো অ্যাকশন হয়নি। আমরা আজকে ওসি সাহেবের কাছে আগাম অনুমোদন চেয়েও ওসি সাহেব ব্যস্ততার কারণে আজকে আমাদের সময় দিতে পারেনি। আমাদের সেকেন্ড অফিসার আমাদের আজকে।